সুপ্রিয় দর্শক, এই গরুটা দেখেন, এটা পাকিস্তানের একটা গরু। এটা ছবি তোলার জন্য, অনেকে পোস্ট করার জন্য অনেকে দাঁড়ায় আছে, অনেকে ছাত্র আছে, ছাত্র আসছে, অনেকে দর্শক, অনেক স্টুডেন্ট, ছাত্র ছাত্রী আসছে এখানে ছবি তোলার জন্য। গরুটা কিন্তু অনেক বড় একটা গরু। মুখে আপনার ফুল দিয়ে রাখছে। সুন্দর একটা গরু এটা দেখেন। এটা উত্তরবঙ্গের সবচেয়ে বিখ্যাত, বগুড়ার সবচেয়ে বিখ্যাত গরুর মেলা এটা। গরুটা কত বড় দেখেন, গরুটা কত বড় সাইজ, বিশাল দেহের অধিকারী এই গরুটা। দেখেন, এই গরুটা বিশাল দেহের অধিকারী, কত বড় একটা গরু। এটা হচ্ছে উত্তরবঙ্গের সেই বিখ্যাত বগুড়ার গরুর মেলা। এই গরু মেলা তো আইছে এই গরুটা দেখেন। অনেক দাম। অনেকে ছবি তোলার জন্য, অনেকে ছবি পোস্ট করার জন্য অনেক ক্রেতা এখানে। দর্শক, অনেক স্টুডেন্ট, ছাত্র ছাত্রী আসছে এখানে ছবি তোলার জন্য। গরুটা কিন্তু অনেক বড় একটা গরু। মুখে আপনার ফুল দিয়ে রাখছে। সুন্দর একটা গরু এটা দেখেন। এটা উত্তরবঙ্গের সবচেয়ে বিখ্যাত, বগুড়ার সবচেয়ে বিখ্যাত গরুর মেলা এটা। গরুটা কত বড় দেখেন, গরুটা কত বড় সাইজ, বিশাল দেহের অধিকারী এই গরুটা। দেখেন, এই গরুটা বিশাল দেহের অধিকারী, কত বড় একটা গরু। এটা হচ্ছে উত্তরবঙ্গের সেই বিখ্যাত বগুড়ার গরুর মেলা। এই গরু মেলা তো আইছে এই গরুটা দেখেন।